অনিয়মিত ও চুক্তিবদ্ধ কর্মচারীরা নিয়মিতকরণের আশায় এবং সরকারকে তাদের প্রতিশ্রুতি মনে করিয়ে দেওয়ার জন্য একত্রিত হচ্ছে। প্রথম ভাগে ত্রিপুরা প্রত্যেকটা জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হবে, তাদের দাবি দেওয়া সনদ তুলে দেওয়া হবে। দ্বিতীয় ভাগে মহাকরণ অভিযান হবে আগামী 4 জুলাই। এই মহাকরণ অভিযানে যারা পার্টিসিপেট করবে, সেই যেই কর্মচারী সংগঠন পার্টিসিপেট করবে, সেটা হলো ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। যেই মঞ্চের স্থায়ী বাসিন্দারা সবাইকে অনুরোধ করা হয়েছে প্রথমত জেলা ভিত্তিক ডেপুটেশন দেওয়ার জন্য, দ্বিতীয়ত 4 জুলাই মহাকরণ অভিযানকে সাকসেস পরিণত করার জন্য। কারণ এই মহাকরণ অভিযান যদি সাকসেস হয়, মানে ইতিহাসটা বদলে যাবে, বর্তমানটা বদলে যাবে এবং নিজেদের বঞ্চনাটা দূরীকরণের বিরাট বড় একটা পজিটিভ ওয়ে বা পজিটিভ রাস্তা তৈরি হবে। এখানে জেলা শাসকের কাছে প্রাথমিকভাবে ডেপুটেশন দেওয়া হবে। বলা হয়েছে, আগামী 4 জুলাই অনিয়মিত কর্মচারীদের মহাকরণ অভিযান কর্মসূচি সংগঠিত করবে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের। আগের কর্মসূচি ঘোষণা হয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে তা পিছিয়ে দেওয়া হয়। আগামী 4 জুলাই মহাকরণ অভিযান কর্মসূচি সংগঠিত হবে, জানিয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের নেতৃত্ব। তারা জানিয়েছে, জুন মাসে আটটি জেলার আটটি জেলা শাসকের কাছে, আটজন জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হবে। একই সঙ্গে দাবিগুলোর ভিত্তিতে পোস্টারিং করা হবে বিভিন্ন প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা মহকুমা, প্রত্যেকটা অফিসে। বিরাট বড় একটা আন্দোলনের চিন্তাভাবনা চলছে। জুন মাসে জেলা শাসকের ডেপুটেশনে, তারপর 4 জুলাই মহাকরণ অভিযান সংগঠিত হবে। ইতিমধ্যে এই অভিযানকে কেন্দ্র করে গোটা রাজ্যে প্রচার কর্মসূচি সংগঠিত হয়েছে। সংগঠনের তরফে বক্তব্য, সরকার সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ, নিয়মিতকরণের সাপেক্ষে যদি নিয়মিতকরণ করা নাও যায়, নিয়মিতকরণের সাপেক্ষে সমকাজে সমবেতন দেওয়ার প্রাবধান রাখা, সমস্ত অনিয়মিত কর্মচারী যারা অবসরে চলে গিয়েছে তাদের এককালীন 10 লক্ষ টাকা প্রদান করা, আংশিক সময় কর্মীদের পূর্ণ সময়ের কর্মচারী হিসাবে স্বীকৃতি দেওয়া, যেরকম যারা পার্ট টাইম আছে তারা ডিআরডব্লিউ রূপে পরিণত করা, অনিয়মিত কর্মচারীদের 10 বছর মেয়াদ শেষে নিয়মিতকরণ যে স্কিম ছিল 2018 সালে 31 জুলাই যেটা বাদ করে দেওয়া হয়েছিল, সেটাকে পুনরায় এই স্কিমটা নিয়ে আসা, যেটা বাদ করা হয়েছিল সেই মেমোরান্ডামটা ক্যান্সেল করা। অনিয়মিত কর্মচারীদের নিয়মিত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বিজেপি 2018 সালে ভিশন ডকুমেন্টে। সেই বিজেপির প্রত্যেক নেতারা দাবি করেছিল, বিজেপি ক্ষমতায় আনলে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে, চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে, ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে, Fixed Pay বলে কোনো শব্দ থাকবে না। কিন্তু 2018 সালে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর উল্টো বিগত সরকারের যে নিয়মিতকরণের নীতিটা ছিল 10 বছর, সেটা বাতিল করে দিয়েছে। এখন এই বিষয়গুলি তুলে ধরে অনিয়মিত কর্মচারীদের প্রচার তেজি করেছে। বিজেপির শাসনকালে একজন অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করা হয়নি, নিয়মিতকরণ স্কেল পায়নি। গত 8 বছরে, 7 বছরে অনিয়মিত কর্মচারীরা ধাপে ধাপে, ধাপে ধাপে শুধু বঞ্চনার মুখই দেখেছে, কোনোদিনও এখনও উন্নতি বা রেগুলারাইজেশন, সমকাজে সমবেতন মুখ দেখেনি। যার জন্য কর্মচারীদের যে মান অভিমান, যে কর্মচারীদের আর্থিক অবস্থা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন একটি রাস্তা, আন্দোলন, প্রটেস্ট, বিক্ষোভ, আবেদন নিবেদনের মাধ্যমে আর কিছুই হয়নি, আবেদন নিবেদন আর কিছুই হবে না। সবার মাঝে একটি শব্দ যে এই বছর নয়তো কোনো বছর হবে না। তাই সমস্ত কর্মচারীদের, অনিয়মিত কর্মচারীদের নিয়ে একটা মঞ্চ তৈরি করা হয়েছে, যেটা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ বলে পরিচিত। এই মঞ্চের সদস্যরা, এই মঞ্চের কর্মীরা সবাই একত্রিত হয়ে জুন মাসে আটটি জেলা শাসককে ডেপুটেশন প্রদান করবে। এরপর জুলাই মাসের 4 জুলাই মহাকরণ অভিযান করবে, যেখানে 10 থেকে 15 হাজার অনিয়মিত কর্মচারীরা আসবে। এই একটা মানে আইডিয়া বা এই একটা মানে অনুমান করা যাচ্ছে। এবং এটা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় কর্মচারী যে আন্দোলন, প্রটেস্ট বলে পরিচিত হবে, যেটা ত্রিপুরা ইতিহাসে লেখা থাকবে। এবং এই আন্দোলন প্রটেস্টের থেকেই শুরু হবে অনিয়মিত কর্মচারীদের ভাগ্য নির্ধারণ, ভাগ্য পরিবর্তন। সরকার কিভাবে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করে না করে থাকতে পারে, কিভাবে সমকাজে সমবেতন না দিয়ে থাকতে পারে, সেটাও চোখে চোখ রেখে দেখিয়ে দেওয়া হবে। এবং এটাই বর্তমানে সবচেয়ে বড় প্রযোজ্য। এডিসিতে তিপ্রা মথা পরিচালিত শাসনকালে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের একটা নোটিফিকেশন পাওয়া গিয়েছে। তাহলে এডিসিতে যেহেতু অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা গিয়েছে, তাহলে ত্রিপুরা সরকার অধীনে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা কেন যাবে না, সে বিষয়ে কোশ্চেন তো থেকেই যাচ্ছে। রাজ্য সরকারের তথাকথিত ডাবল ইঞ্জিন সরকার অনিয়মিতদের নিয়মিতকরণ দূরের কথা, উচ্চ আদালতের রায়কে মান্যতা দিয়ে সমকাজে সমবেতন দিচ্ছে না। যেরকম ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারী আছে, উচ্চ আদালতের রায় পেয়েছে সমকাজে সমবেতন দেওয়া, কিন্তু সেই রায়কে এখনও পর্যন্ত কার্যকর করা হচ্ছে না। এসপিও জওয়ানদের সমকাজে সমবেতনের রায় দিয়েছিল, কিন্তু যদিও বেতন বাড়িয়েছে, কিন্তু হাওমরি এত বেতন বাড়ায়নি যে তারা বেশি সংখ্যক খুশি হয়ে যাবে। তাদের আশা আশঙ্কা আরও বেশি ছিল। অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি প্রদানের রায় দিয়েছে উচ্চ আদালত, কিন্তু সেই রায়টা কিন্তু এখনও কিন্তু কার্যকর করেনি। উল্টো ডাবল বেঞ্চে থেকে শুরু করে সুপ্রিম কোর্টে যাওয়ার পরামর্শ বা সিদ্ধান্ত নিয়ে বসে আছে সরকার, যেখানে উচ্চ আদালতের রায়কেও কিন্তু মান্যতা দিচ্ছে না। অনিয়মিত কর্মচারী মঞ্চের নেতৃত্বের দাবি, তারা তাদের অধিকার আন্দোলনের মাধ্যমে আদায় করবে। প্রসঙ্গত, মহাকরণ অভিযানের আগে রাজ্যের অর্থ সচিব সহ পদস্থ আধিকারিকের কাছে দাবি সনদ পাঠানো হয়েছিল, কিন্তু এই দাবি সনদের প্রেক্ষিতে এখন পর্যন্ত সাড়া দেয়নি রাজ্যের অর্থ দপ্তর থেকে শুরু করে কোনো দপ্তর এখন পর্যন্ত সাড়া দেয়নি। এবার জেলা শাসককে ডেপুটেশন এবং মহাকরণ অভিযানের যে কর্মসূচি, তা বিষয়ে অবধারিত করা হবে এবং অনিয়মিত কর্মচারী নিয়মিত হবে কি, সেটা নির্ভর করছে মহাকরণ অভিযান সাকসেস বা সফলতার উপর। কারণ কোনো একটা আন্দোলন প্রটেস্ট যদি সাকসেস বা সফলতা পায়, তার পক্ষে কিন্তু সরকার সিদ্ধান্ত নিতে বাধ্য হয় এবং সরকার অবশ্যই একটা পজিটিভ ওয়েতে সিদ্ধান্ত নেবে। সমস্ত কিছুই মহাকরণ অভিযানের উপর নির্ভর করছে। ত্রিপুরা অনিয়মিত কর্মচারীরা যারা 10, 15, 20 বছর ধরে চাকরি করছে, আমরা প্রায় সময় দেখতে পাচ্ছি বেতন যেখানে 12,000 টাকা, 10,000 টাকা, 8,000, 7,000 টাকা বেতনে তাদের চাকরি করতে হচ্ছে, সেখানে পাশাপাশি অন্য টেবিলে, পাশের টেবিলে যে স্যাররা বসে আছে, তারা সেম কাজই করে যাচ্ছে, কিন্তু তার স্যাররার বেতন 50, 60, 1 লাখ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বেতন সেই 12,000তেই আটকে আছে। আমরা পার্ট টাইম চাকরি করছি, আমরা ফুল টাইম পর্যন্ত করা হচ্ছে না, আমরা ক্যাজুয়াল করে রেখে দেওয়া হয়েছে, আমরা ডিআরডব্লিউ করে রেখে দেওয়া হয়েছে। 10 বছর, 15 বছর চাকরি হয়ে গেছে, চাকরি শেষ, আমি অবসরে চলে যাবো 2 বছর পরে। কেন আমাদের সেই ঠকিয়ে বা আমাদের কেন সে বঞ্চনা করা হচ্ছে? আর সবচেয়ে বড় বঞ্চনা কি, চাকরি থাকতে যেখানে অল্প বেতনে চাকরি করতে হচ্ছে, চাকরি যাওয়ার পর মানে চাকরি কম শেষ হওয়ার পর 60 বছর পরে না গ্র্যাচুইটি দেওয়া হচ্ছে, না লিভ স্যালারি দেওয়া হচ্ছে, না পেনশন দেওয়া হচ্ছে, শূন্য টাকা নিয়ে বাড়িতে ফিরতে হচ্ছে। এটা সবচেয়ে বড় বঞ্চনা। একজন অনিয়মিত কর্মচারী 20-25 বছর সরকারের সার্ভিস দেওয়ার পর এখন কি বাড়িতে তো রিটায়ারমেন্টে যাবে, কিছুই হাতে পাবে না, তখন কি সেই কর্মচারী কি ডেলি লেবারে কাজ করবে, না রিক্সা শ্রমিকের কাজ করবে, নাকি রেগার কাজ করবে, না কি করে নিজের সংসার প্রতিপালন করবে, কীভাবে নিজের জীবনটা বাকি জীবনটা অতিবাহিত করবে, কীভাবে ফ্যামিলির যে নিডগুলো পূর্ণ করবে, সে বিষয়ে কিন্তু সরকারের কোনো চিন্তা ভাবনা বা সরকারের কোনো উদ্দেশ্য নেই। কারণ নিয়মিত কর্মচারীরা যেভাবে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়, যখন চাকরি শেষে লিভ স্যালারি 2-3 লাখ, গ্র্যাচুইটি ম্যাক্সিমাম 10 লাখ, তারপর গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা, তারপরে পাশাপাশি পেনশন, বড় ধরনের পেনশন পায় যারা নিয়মিত কর্মচারীরা, যেখানে সব কিছু মিলে 10 থেকে 20 লাখ টাকা একটা ফিনান্সিয়াল বেনিফিট পায় সমস্ত নিয়মিত কর্মচারীরা। কিন্তু অনিয়মিত কর্মচারী সেখানে শূন্য টাকা নিয়ে বাড়ি ফিরতে হয়। কেন অনিয়মিত কর্মচারীর সাথে সেই বঞ্চনা? অনিয়মিত কর্মচারীদের তো duty time table সেই 10টা থেকে 5:30, অনেক সময় বেশি সময় থাকতে হয়, তারপরেও কেন তারা নিয়মিতকরণের সেই সুযোগ সুবিধা পাবে না, এই বিষয়ে কিন্তু কোশ্চেন চলে যাচ্ছে। এই বিষয়ে কিন্তু যথেষ্ট মানে তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ চলে যাচ্ছে, কেন অনিয়মিত কর্মচারীর সাথে সেই বঞ্চনাটা করা হবে। পাশাপাশি যে চুক্তিবদ্ধ কর্মচারী আছে, যাদের নিয়মিতকরণের দায়িত্ব ত্রিপুরা সরকার মানে প্রতিষ্ঠিত হওয়ার আগে নিয়েছিল, ধাপে ধাপে করা হবে, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা 8,000 5,000 টাকা বেতনে বা কোনো জায়গায় 5,000 3,000 টাকা বেতনে চাকরি করতে হচ্ছে। এখানকার পাম্প অপারেটর 7,000 টাকা বেতনে চাকরি হচ্ছে, রেগা শ্রমিক স্বল্প বেতনে চাকরি হচ্ছে। সর্বশিক্ষা শিক্ষকদের যেটা নিয়মিতকরণ হাইকোর্টে দিয়েছে, সেটা পর্যন্ত সরকার না মেনে সেটাকে টেনে এসে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার পরিকল্পনা বা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। সমস্ত কিছু মিলিয়ে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের কিন্তু বঞ্চনা থেকেই যাচ্ছে। সেখানে বনমিত্র হোক, সেখানে পার্মানেন্ট লেবারার হোক, সেখানে আশাকর্মী হোক, সেখানে অঙ্গনের কর্মী worker, pump operator হোক, এখানে হোমগার্ড হোক, এসপি হোক, চতুর্দিকে চতুর্ফলা যে বঞ্চনা সেটা থেকেই যাচ্ছে। এখন সমস্ত বঞ্চনার অবসানে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ বলে একটা সংগঠন তৈরি হয়েছে, যেখানে শুধুমাত্র অনিয়মিত কর্মচারীরা যারা সবাই অংশীদার বা এই মঞ্চের স্থায়ী সদস্য, তাদের নিয়ে আগামী মাসে 8টি জেলা শাসকের ডেপুটেশন এবং আগামী 4 জুলাই মানে আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ডেপুটেশন, তার ফলস্বরূপ অল স্টেট লেভেলে মহাকরণ অভিযান হবে, যার সফলতার জন্য আমরা মানে দোয়া করছি, যার সফলতার জন্য আমরা প্রার্থনা করছি। আশা করছি এই আন্দোলন বা প্রটেস্ট সফলতা অর্জন করবে। আশা করছি এত বছর দ্বারা যারা নিজের শ্রম দিয়ে আছে ত্রিপুরা বিভিন্ন সরকারি দপ্তরকে, সরকার উন্নয়নে যে সমস্ত কর্মচারীরা কাজ করছে, তাদের কল্যাণ হবে, তাদের ফিনান্সিয়াল যে ক্রাইসিসটা সেটা দূর হবে এবং সরকার একটা সঠিক পদক্ষেপ নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.